আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে অনেক দিন পর। তো বাড়িতে বসেছিলাম, বিগত 5 বছর মাঠের দিকে যেতে পারি নাই। তো আমার বাবা আর ছোট ভাই আজকে আগ্গুর যে তিল হয় সেই তিল কাটতে মাঠে চলে আসছে।
কাকত দিছিলেন?
এটা আমাদের মাঠ, আশপাশ অনেক সুন্দর, গাছপালায় ভরপুর। সাইডে যে গাছগুলা দেখতে পাচ্ছেন এগুলা আসলে সবই সরকারি গাছ। নিচ দিকে বা সাইডে যে সব জমি এগুলা আমাদের সাধারণ মানুষের জমি। অনেক সুন্দর আখ হয়েছে। আমাদের মাঠটা আসলে আখের জন্য বিখ্যাত। তো আস্তে আস্তে আমি রওনা দিয়েছি আমাদের যে ভুঁইটা সেই দিকে। তো সব কিছুই আসলে দেখানোর দরকার, সেটা আসলে আপনাদের মাঝে আমি সুন্দরভাবেই তুলে ধরেছি। তো আমি সামনের দিকে আগাতে শুরু করলাম সুন্দরভাবেই। তো আমাদের এই মাঠের রাস্তাটা অনেক সুন্দর, প্রকৃতি ভরপুর। আমি যে টাইমটাতে আসলে মাঠের দিকে রওনা দিয়েছি লোকজন আসলে খুবই কম, কারণ সকাল সকাল উঠেই আসলে মাঠ বলে আমি রওনা দিয়েছি। কারণ একটু বেলা বাড়ার সাথে সাথে যারা কৃষি কাজ করে যে সকল ভাই এরা, তারা এখনও মাঠে খুব একটা এসে পৌঁছায়নি। তো বিগত 5 বছর পর মাঠে এসে খুব ভালো লাগলো দেখতে। প্রাকৃতিক যে দৃশ্য সেটা দেখতে অনেক ভালো লাগে। নিরিবিলি পরিবেশ, কোনো গাড়ি ঘোড়ার আসলে শব্দ দূষণ থাকে না, এই কারণেই আসলে খুব ভালো লাগে। তো কিছু কিছু মানুষ আসলে সামনের দিকে থেকে আসছে। তো অনেক লোকজনই আসলে পরিচিত এই জায়গাতে। তো দেখেন প্রাকৃতিক দৃশ্য দেখতে অনেক ভালো লাগে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন। আমি দ্বিতীয় পর্বে আপনাদের দেখাবো আমাদের ভুঁই।